প্রিয় ভক্তবৃন্দ, মাঘী পূর্ণিমার শুক্লপক্ষ উপলক্ষে আজকে আমি মা লক্ষ্মীর একটি বিশেষ মন্ত্র আপনাদের সামনে পাঠ করছি। আপনারা মা লক্ষ্মীর পুজো করার পর এই প্রণাম মন্ত্রটি তিনবার পাঠ করবেন। এই মন্ত্রটি পাঠ করলে বা জপ করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। সংসারের সকল প্রকার দারিদ্রতা, দুঃখ, অভাব ও অনটন দূর হয়। সংসারে শান্তি বৃদ্ধি পায়, সুখ বৃদ্ধি পায় এবং সংসারে আনন্দের জোয়ার বইতে থাকে। তাই আসুন আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি করতে এবং সংসারে সুখ শান্তি বৃদ্ধি করতে মা লক্ষ্মীর কৃপা পেতে এবং তাকে প্রসন্ন করতে এই মন্ত্রটি আমরা তিনবার জপ করি। নম বিশ্বরূপস্য ভার্যসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতঃ পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসনস্থিতে দেবী পরম ব্রহ্মস্বরূপিণী সর্বদুঃখ হরে মহালক্ষ্মী নমস্তুতে। ভক্তবৃন্দ, মা লক্ষ্মীর কৃপা পেতে এই মন্ত্রটি আপনারা সবাই মিলে বারবার করে তিনবার জপ করবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।